কুড়মুড়ে পাকোড়া তৈরি হবে এখন। মসুর ডালের পাকোড়া তৈরি করব। পাকোড়া তৈরি করার জন্য আমি 1 কাপ ডাল 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই ডালগুলো ভালো করে ধুয়ে ব্লেন্ডারে দিয়ে দিব। এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। খুব বেশি মিহি করব না, একটু দানাদার রাখবো, তাহলে পাকোড়াগুলো কুড়মুড়ে হবে। এই তো আমার ডাল ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এগুলো আমি ঢেলে নেব। ব্লেন্ড করা ডালের মধ্যে আমি স্বাদমতো লবণ দিয়ে দিব, 1 চামচ হলুদ, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ কাপ পেঁয়াজ। আর এখানে আমি কাঁচামরিচটা একটু বেশিই দিব, যদিও শুকনো মরিচ দিয়েছি। আর এখানে আমি গ্রেট করে নিয়ে একটা আলু দিব, আর ধনিয়া পাতা তো দিলে তো অনেক ফ্লেভারটা খুবই ভালো আসবে। এই সব কিছু দিয়ে আমি এটাকে এখন ভালো করে মাখিয়ে নেব। এই শীত তো প্রায় চলে এসেছে, এখন বিকেলে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে কুড়মুড়ো পাকোড়া খেতে কী যে ভালো লাগে সেটা তো আমরা সবাই জানি। আমাদের সামনে এক কাপ চায়ের সঙ্গে যদি এই কুড়মুড়া পাকোড়া চলে আসে তাহলে তো কথাই নেই, খুবই মজা লাগে খেতে। আমি এই শীতের মধ্যে বাচ্চারাও খুবই পছন্দ করে, তাই ভাবলাম যে পাকোড়া তৈরি করে দিই। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে এখন আমি একটা একটা করে পাকোড়া তেলের উপরে দিয়ে দিব। ফ্রাই প্যানটা একটু বড়ই নিয়েছি, তাই একসঙ্গে অনেকগুলো পাকোড়া ভাজা হয়ে যাবে। এই পাকোড়ার সাইজটা কিন্তু আমরা নিজেদের পছন্দ মতো তৈরি করতে পারি। খুব বড় দিতে পারি, আবার ছোট ছোট দিতে পারি। ছোট ছোট পাকোড়াগুলো কিন্তু ভালো লাগে। এটা আমি মিডিয়াম সাইজের পাকোড়া তৈরি করেছি। পাকোড়ার এক পাশটা হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে দিব। খুব জোরে হিট দিব না চুলাতে, খুব জোরে হিট দিলে কিন্তু উপরেরটা লাল হয়ে যাবে, কিন্তু ভিতরেরটা সিদ্ধ হবে না। আবার যদি আমি একটু বেশি কুড়মুড়ে করতে চাই তাহলে কিন্তু মিডিয়াম হিটে আস্তে আস্তে করে ভাজতে হবে। খুব বেশি জোরে হিট দিলে কিন্তু এটা কুড়মুড়ে হবে না। এই যে আমার এক পাশটা হয়ে গেছে, আমি এখন অন্য পাশটাও কুড়মুড়ে করে ভেজে নেব। একটু লাল লাল হয়ে যাবে, তখন আমি এটাকে উঠিয়ে নেব। এখন নেড়ে চেড়ে যেন পুড়ে না যায় এটা দেখতে হবে, বা উল্টিয়ে দিতে হবে। যে পাশটা হয়ে গেছে সে পাশটা রেখে অন্য পাশটা উল্টিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমার পাকোড়া ভাজা হয়ে গেছে, দুই পাশটাই একটু লাল লাল হয়ে গেছে, কালারটাও কি সুন্দর এসেছে, আর দেখেই মনে হচ্ছে কিন্তু খুবই কুড়মুড়ে হবে। এই তো আমার পাকোড়া ভাজা হয়ে গেল। এত সুন্দর কুড়মুড়ে পাকোড়া খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর আমার সাথেই থাকুন।